অনেকে আমাকে বলেন যে আমি আসলে কিছু কিছু ক্ষেত্রে কিছু ইস্যু নিয়ে কাজ করি, এজেন্ডা ভিত্তিক কাজ করি এবং সেই কাজগুলো মানুষের ভিউ পাওয়ার জন্য, অ্যাটেনশন পাওয়ার জন্য করি। জাতীয় দলে সোহানকে ঢুকার পর বা সোহানকে ঢুকানোর প্রচেষ্টার পর প্রথম দুই ম্যাচে ভালো করার পর থার্ডটায় যখন খারাপ করলেন, তিনি খারাপ করলেন, বাংলাদেশের সবাই খারাপ করেছিল, সোহানও ভালো করতে পারেন নাই, ফিনিশ করতে পারেন নাই। তারপরে আপনারা যেভাবে আমাকে মুন্ডুপাত করেছিলেন সেটা আসলে আকাঙ্ক্ষিত ছিল না। পরের দুই ম্যাচে, টানা দুই ম্যাচে যেভাবে প্রপার ফিনিশিং রোল প্লে করেছে এই ছেলেটা, টানা দুই ম্যাচের উনিশতম ওভারে, প্রথম ম্যাচে এবং দ্বিতীয় ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে চলতে সিরিজের ছক্কা মেরে টানা দুই ম্যাচের উনিশতম ওভারে তার নাম্বার অফ সিক্সেস যদি আমরা কাউন্ট করি সেটা হচ্ছে থ্রি। এমন সিচুয়েশনে এই তিনটা ছক্কা এসেছে যখন দলের প্রেশার রিডিউস হয়েছে, যখন মনে হচ্ছিল যে বাংলাদেশ এই ম্যাচটা শেষ পর্যন্ত জিততে পারবে না, সোহান সেই অসম্ভবকে সম্ভব করেছেন। শেষ মুহূর্তের আক্ষেপ নিয়ে বাংলাদেশকে পরাজিত হতে হয় নাই। শেষ মুহূর্তের আক্ষেপ নিয়ে আপনাদের সোশ্যাল মিডিয়ার জন্য যে লিখে রাখা টেক্সট সেটা পোস্ট করতে হয় নাই। লর্ড সোহান, রিয়াসাদ আজিমের এজেন্ডার ক্রিকেটার সোহান কি করলো? নুরুল হাসান সোহান যা করেছে, বাংলাদেশের ফিনিশাররা, অনেক ফিনিশার আমরা দেখেছি ধারাবাহিকভাবে সেটা করতে ব্যর্থ হয়েছে ম্যাচের পর ম্যাচ। খেয়াল করে দেখুন যে সোহান গত চার ম্যাচের তিনটায় বাংলাদেশকে জিতিয়েছে। কিভাবে? আমরা যদি খেয়াল করে দেখি, আফগানিস্তানের বিপক্ষে বাংলাদেশের সুপার ফোরে যাবার জন্য মহা গুরুত্বপূর্ণ ম্যাচটা যখন খেললো এশিয়া কাপে, সেই ম্যাচে সোহান অসাধারণ ফিল্ডিং করলেন, অসাধারণ একটা রান আউট করলেন, অসাধারণ ক্যাচ নিলেন। সোহান সেখানটায়ও দুইশো প্লাস স্ট্রাইক রেটে ব্যাট করলেন। বাংলাদেশ সেই ম্যাচটায় আট রানের ব্যবধানে জিতলো। সোহানের যদি ওই লাস্ট মোমেন্টে করিম জানাতের রান আউটটা না হতো তাহলে বাংলাদেশের match finished, hope finished, Asia কাপের টপ ফোরে বাংলাদেশ যেতেই পারতো না। গত দুই ম্যাচের কাহিনী আরেকবার বলে আপনাদের বিরক্ত করতে চাই না, কিন্তু সবশেষ চার ম্যাচের তিনটায় he played a proper finishers role. আমি বলছিলাম যে অন্য কোনো ফিনিশার সেই রোলটা প্লে করতে পারে নাই, জাকের আলী অনেকরা পারে নাই, অনেক ক্ষেত্রে শামীম হোসেন পাটোয়ারিরাও পারে নাই। তারা কি করেছে? তারা বিভিন্ন সময় জুটি করেছে। বাংলাদেশের দ্রুত উইকেট পড়ে যাবার পরে সেই পার্টনারশিপ বাংলাদেশকে একটা সম্মানজনক চ্যালেঞ্জিং স্কোর দিয়েছে। এই টাইপের ঘটনা বহু ঘটেছে। কিন্তু ক্রাঞ্চ মোমেন্টে, শেষ মোমেন্টে উইকেট নেই, আপনি ক্রিজে রয়েছেন, সেই মোমেন্টে প্রতিপক্ষের বোলিং এর এগেনস্টে চড়াও হয়ে ডমিনেটিং ক্রিকেট খেলে অপরাজিত থেকে ফিনিশ করে আসার রোলটা সোহান করে দেখিয়েছে তার এই কামব্যাকের ছোট্ট কয়েকটা ইনিংসের মধ্যেই। সেই সোহান জাতীয় দলের ইলেভেন থেকে বাদ পড়ছেন, পড়বেন, আপনি লিখে রাখেন কেন বাদ পড়বেন। ওই যে বললাম ড্রেসিং রুমের বাজে কদর্য পলিটিক্সের কারণে। ডক্টর ইউনূস এই মুহূর্তে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের দায়িত্বে রয়েছেন, তার থেকেও বড় পলিটিশিয়ান, তার থেকেও বেশি পাওয়ারফুল মানুষজন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালিত দলের ড্রেসিং রুমে অবস্থান করে। খেয়াল করে দেখুন, এই নুরুল হাসান সোহান এত কিছু যে বললাম, এর বাইরেও কিন্তু তার একটা রোল আছে, তার একটা ভূমিকা আছে, যেই ভূমিকা দিয়ে সোহানকে আমরা চিনি। আমার শরীরটা একটু খারাপ ভাইয়া, কথা বলতে একটু কষ্ট হচ্ছে। সেই ভূমিকাটা হচ্ছে উইকেট কিপার সোহান। বাংলাদেশের এক নম্বর উইকেট কিপার যদি আপনি বিবেচনা করেন, সেই মানুষটা হচ্ছে নুরুল হাসান সোহান। সাবেক ক্রিকেটাররা রুবেল হোসেন, শাহাদাত হোসেন থেকে শুরু করে নাসির হোসেন, সবাই বিরক্ত যে সোহান কেন উইকেটের পেছনে দাঁড়ায় না। এর কারণটা হচ্ছে ওই ড্রেসিং রুমের কদর্য পলিটিক্স, দাঁড়াতে দেয়া হবে না। কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে কেন্দ্র করে যেই পলিটিক্স জাতীয় দলে আবির্ভূত হয়, সেই কোরামের বাইরে কেউ উইকেটের পেছনে দাঁড়াতে পারবে না, সে ওয়ার্ল্ডের বেস্ট হোক আর বাংলাদেশের বেস্ট হোক। সোহানের ক্ষেত্রেও একইভাবে এটা অ্যাপ্লিকেবল ভাইজান। বাংলাদেশ দলের সেরা কিপার, সেরা কিপার কিপিং করছে না, ভেবে দেখতে পারেন। আপনার সেরা বৈমানিককে আপনি যুদ্ধের ময়দানে না পাঠিয়ে কন্ট্রোল রুমে রেখে দিয়েছেন, এটা হতে পারে? এটাই হচ্ছে, এই জিনিসটাই হচ্ছে। এবং সোহান কিভাবে বাদ পড়বেন? যখন লিটন কুমার দাস ইনজুরি থেকে ব্যাক করবেন, ডেফিনেটলি এটা আমাদের সবার জন্য অনেক দারুণ news. Liton Kumar Das consistent cricketer, good captain, T টোয়েন্টিতে বাংলাদেশের অবিচ্ছেদ্য অংশ। লিটন কুমার দাস বাদ পড়লে বর্তমান ক্যাপ্টেন জাকের আলী অনিককে আপনারা বাদ দেবেন না, শামীম হোসেন পাটোয়ারিকে আপনারা বাদ দেবেন না, তাহলে সেই জায়গাটায় কে বাদ পড়বে? সেই জায়গাটায় নুরুল হাসান সোহান, যিনি আপনাকে ফিনিশিং রোলে তার ভূমিকা দিয়ে জেতান, ফিল্ডিং এ থাকলে ওই জায়গায় প্রতিপক্ষ ব্যাটাররা সিঙ্গেলস নিতেও ভয় পান, যিনি আপনার দলের বেস্ট কিপার হবার পরও কিপিং এর সুযোগটা পান না, কারণ টপ থেকে আপনি কাউকে ফেলতে পারবেন না। দুই ওপেনার সাথে সাইফ হাসান থাকবেনই, লিটন কুমার দাস থাকবেনই, অপশন থাকে আর মাত্র দুটা, কারণ ছজনের বেশি ব্যাটসম্যান নেওয়ার আমার সুযোগ নেই, শামীম পাটোয়ারি এবং জাকের আলী অনিক। এই যে ঘটনা প্রবাহ বাংলাদেশে ক্রিকেটে ঘটে, আমরা যে ফিনিশার্স এর অভাবের কথা বলি, কেউ ফিনিশিং রোলটা প্রপারলি প্লে করতে পারে না সেই কথা বলি, গেম সেন্স নেই শেষ করে আসতে পারে না সেই কথা বলি, নুরুল হাসান সোহানের ক্ষেত্রে পাবার পরেও তাকে আমরা ছেড়ে ফেলবো ঝাড়ু দিয়ে। জাতীয় দলে কি হয় কি চলে খেয়াল করে দেখুন না, গেম সেন্স গেম অ্যাওয়ারনেস কোন জায়গায় রয়েছে, অথচ এখানটা একজন সিনিয়র অ্যাসিস্ট্যান্ট কোচ রয়েছেন।
তার যে রোল, তার যে ভূমিকা, তার যে দাপট, সেই দাপটে জাতীয় দলের ক্রিকেটাররা অসহায়। নুরুল হাসান সোহান জাস্ট একটা এক্সাম্পল দিলাম। এর বাইরে যদি আপনি দেখেন যে বাংলাদেশ দলে রাশিদ খান যেভাবে উইকেট নেন, একই স্টাইলেই তিনি উইকেট নেন। লেগ স্পিন করতে করতে একটা গুগলি মেরে দেন, রং ওয়ান মারেন, বাংলাদেশের ব্যাটাররা সেই উইকেটটা দিয়ে আসে। এখন পর্যন্ত বাংলাদেশের এগেনস্টে রাশিদের সাফল্যের হার যদি দেখি, ওয়ে অফ ডুইং যদি আমরা দেখি, সেটা নিয়ে কতটুকু কাজ করা হয়, হয় না রে ভাই। রশিদ তার স্পেলের লাস্ট বলে যে উইকেটটা নিলেন, তার চারটা ওভার কিভাবে খেলতে হবে সেই অ্যাওয়ারনেসটা আমরা ক্রিয়েট করতে পারিনি এখন পর্যন্ত। যেভাবে বাংলাদেশের ব্যাটাররা দলটাকে জয়ের বন্দরে নিয়ে যাওয়ার পথে উইকেট থ্রো করে আসেন, শামীম হোসেন পাটোয়ারি কালকে যে বাজে শটটা খেলেছেন, রিভার্স করতে গেলেন, অনেক ভালো খেলেছেন, ওয়ান ফিফটি স্ট্রাইক রেট, বাংলাদেশের ব্যাটারদের মধ্যে হাইয়েস্ট স্ট্রাইক রেটে ব্যাট করেছেন লাস্ট ম্যাচে। কিন্তু যেই শটটা খেলেছেন, that was a crime to me. আপনি এটা করতে পারেন না। আপনি দৌড়ে অনেক দূরে গিয়ে গেলেন, আপনার পেছনে সবাই, সেখানটায় গিয়ে কি আপনি রিল্যাক্স করতে পারেন? Unless or until you are touching the winning band, আপনি সেটা টাচ না করার পর্যন্ত আপনি রিল্যাক্স হতে পারেন না। বাংলাদেশের ক্রিকেটে সবাই খুব রিল্যাক্স হতে থাকে, জিতে গেছি মানে আর কোনো ঘটনা ঘটবে না, সকল দায় থেকে মুক্ত হয়ে গেছি। এই সোহানকে দলে ফেরানো নিয়ে যে ধরনের নাটক হয়েছে, এই সোহানকে দলে রাখা নিয়েও বড় ধরনের নাটক অপেক্ষায়। ট্রাস্ট মি, একজন ক্রিকেটার বেস্ট উইকেট কিপার হওয়ার পরেও উইকেটের পেছনে আমরা তাকে দেখতে পাই না। কি কারণে পারি না সেটার কোনো কারণ আমরা জানি না। জাকের আলী অনিককে আমরা জোর করে ক্যাপ্টেন্সি দিয়ে দিই যেন দল থেকে বাদ পড়তে না হয়, পারফরমেন্স যাই হোক। গত ম্যাচে পঁচিশ বলে বত্রিশ করেছে, সকল ধরনের তার যে ভূমিকা আগের ম্যাচেসগুলোতে বাংলাদেশকে হারানোর ক্ষেত্রে যেভাবে তিনি আগলি রোল প্লে করেছেন, সবকিছু জায়েজ হয়ে গেছে। বাংলাদেশের পাকিস্তানের এগেনস্টে ম্যাচে জাকের যেভাবে আউট হয়েছে, being the captain of the side, সবকিছু কি জায়েজ হয়ে যায়? হয় না। কিন্তু ওই যে বত্রিশ রান করেছেন পঁচিশ বলে, সেটাকে ড্রেসিং রুম এস্টাবলিশ করা হবে মোটামুটি আরো পঁচিশটা ম্যাচ খেলার জন্য is okay. So দিন শেষে জোর যার মুল্লুক তার, দেখতে যে যেমনই হোক না কেন, ফিল্মে হয়তো দেখতে সুন্দর হলে সেটার একটা ভ্যালু থাকে। বাংলাদেশ ক্রিকেট দলে সোহান যতই সুন্দর হোক না কেন খুব বেশি গুরুত্ব পান না। এই দল চলে মঙ্গোলীয় স্টাইলে, এই দল চলে নামিবিয়ান স্টাইলে। I think এখানটায় ফর্সা মানুষদের খুব বেশি কদর আছে বলে মনে হয় না। Take care.